প্রথমেই জিজ্ঞেস করি, কেমন আছো তোমরা সবাই? আমি ভালোই আছি। তো প্রেগনেন্সির এক একটা দিন এক এক রকম কাটে আমার, কোনো দিন ভালো, কোনো দিন খারাপ, আবার কোনো দিন বা দুটোই মেশানো। প্রেগনেন্সির এই থার্ড ট্রাইমস্টার চলাকালীন সময়ে আমি কি কি খাওয়া দাওয়া করছি সেটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। ঘুম তো অনেক সকাল সকালে ভেঙে যায়, কিন্তু তাও একটু শুয়ে থাকি, কারণ রাতে যেহেতু ডিপভাবে ঘুমাতে পারি না। এপাশ থেকে ওপাশ ফিরতেও কষ্ট হয় এখন, আর একভাবে তো শুয়েও থাকা যায় না। তো সব কিছু মিলিয়ে ঘুম থেকে উঠতে একটুখানি দেরি হয়ে যায়। আর দেখো বারান্দাটায় কি সুন্দর রোদ উঠে গেছে, এখন তো হালকা হালকা শীত পড়েও গেছে। যেহেতু রোদ আছে তাই আমি আর কিছু গায়ে দিলাম না, একটু রোদটা গায়ে লাগানোর জন্য কিন্তু সকালবেলাটায় এই বাইরে এসেই দাঁত ব্রাশ করি। যেহেতু এটা আমার সেকেন্ড Pregnancy, আমার কিন্তু 7 বছরের ছেলে আছে বাড়িতে, তো সব কিছু মিলিয়ে একটা অন্যরকম অভিজ্ঞতা। যাই হোক, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে তারপর কিন্তু আমার যে থাইরয়েডের ওষুধ থাকে সেটা খেয়ে নিয়েছি, আর তারপর ফ্রেশ হওয়া সেই কাজগুলো তো করেই নিয়েছি। এখন ভালোভাবে চোখ মুখটা ধুয়ে তারপর ঘরে আসলাম, আর তারপর কিন্তু একদম গ্লাস ভর্তি করে এখন জল খাচ্ছি। সকালবেলাও কিছুটা জল খেয়েছিলাম থাইরয়েডের ওষুধটা খাওয়ার সময়, কিন্তু উষ্ণ গরম জলটা কিন্তু আমি একদম ফ্রেশ হয়ে বাসি নাইটি চেঞ্জ করে তারপর উষ্ণ গরম জলটা খাই, কারণ রান্নাঘরে যেহেতু ওই বাসি নাইটি নিয়ে রান্নাঘরে যাই না, এর জন্য কিন্তু ফ্লাক্সে আমি রাতের বেলা গরম জল করে রাখি, সেই জলটা দিয়ে কিন্তু আমি হাফ গ্লাস জলে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছি। আর এখন একদম পেট ভর্তি করে জল খেলাম, খালি পেটে এই জলটা খাওয়া সবথেকে দরকার। আর প্রতিদিন রাতেই কিন্তু আমি যে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রাখি, কালকে রাতে যেমন এখানে দেখো আখরোট বাদাম, আলমন্ড বাদাম এগুলো ভিজিয়েছি। কোনো কোনো দিন কিন্তু আখরোটটা না থাকলে পেস্তা বাদাম সেগুলো খাই, আর কিশমিশটা রোজই থাকে, আলমন্ড আর কিশমিশটা রোজ থাকে, আর আখরোটটা শেষ হয়ে গেলে পেস্তা বাদামটা খাই। তো এগুলো নিয়ে দেখো বিছানায় বসে পড়েছি, আর ছেলেও কিন্তু উঠে গেছে, ছেলেকে ব্রাশ টাশ করিয়ে দিলাম, এবার ওকেও মুখে দিয়ে দিচ্ছি। ও তো সেরকমভাবে কোনো দিনই খেতে চায় না, তাও কিন্তু এরকম গল্প বলে বলে জোর করেই প্রতিদিন খাওয়াতে হয়। আর তারপর কিন্তু খেয়েও নেয়। স্কুল আছে ওর 11টার থেকে, তো তার মধ্যে কিন্তু আমাকে অন্য কাজগুলো করতে হয়। তো সেসব কিছু আর তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাচ্ছি না, আজকে শুধু আমি সারাদিন কী কী খাওয়া দাওয়া করি সেটা নিয়েই আজকের ভিডিওটা করছি। সূর্য যখন ঘুম থেকে উঠলো তখন কিন্তু ওর বাবাও উঠে গেছিলো, তারপর উঠে ফ্রেশ হয়ে বাজারে গেছে। আর বাদামগুলো যখন খাচ্ছিলাম তখন কিন্তু বাজার থেকে আসলো। এবার বাজারগুলো নিয়ে আমি রান্নাঘরে রাখলাম, আর তারপর এসে আবার বসেছি, তখন কিন্তু সূর্য বাবা আমাকে বলছে যে একটু বাইরে রোদে গিয়ে দাঁড়াতে। যেহেতু এখন আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, এর জন্য মনে হলো যে একটুখানি বসি যতক্ষণ এই বাদামগুলো খাচ্ছি। আর তারপর যে কিশমিশ ভেজানো জলটা সেটাও কিন্তু ফেলি না, আগের দিন রাতে কিন্তু ভালোভাবে কিশমিশগুলো ধুয়ে তারপর ভেজাই যাতে জলটা খাওয়া যায়, কারণ সবার কাছেই শুনেছি কিশমিশ ভেজানো জলটা খাওয়া নাকি খুব ভালো।
তো ছেলেকেও একটু দিলাম, আমিও একটু খেলাম। আর এরপর কিন্তু চলে আসলাম একদম সকালবেলার ব্রেকফাস্ট নিয়ে। অনেকক্ষণ পর আবার ভিডিওটা করছি, কারণ মাঝখানে ছেলেকে স্কুলে পাঠালাম, ওর জন্য টিফিন বানালাম। আর এটা হলো আমার আজকে সকালের টিফিন। তো আমি আজকে মানে সত্যি কথা বলতে যেটা খাচ্ছি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ভাত খেতে ইচ্ছে করলো, তাই আজকে মানে ভাতটাই দেখাচ্ছি। তো এখানে কিন্তু সেদ্ধ ভাত, আর ছেলেকে টিফিনে বেগুন ভাজা করে দিয়েছি রুটি দিয়ে, তো সেটাই আমি এক পিস নিলাম, আর তার সাথে ডিম সেদ্ধ। আর যে দুপুরের জন্য ডাল বসিয়েছি সেই ডালটা তো ফোড়ন দেওয়া হয়নি এখনও, সেদ্ধ আছে, তো সেদ্ধ ডালটাই কিন্তু আমি অল্প একটু তুলে নিলাম, কারণ এই সময় কিন্তু ডালটা খাওয়াও খুব দরকার। আর প্রতিদিন যে সকালবেলা আমি ভাত খাই তা কিন্তু নয়, বেশিরভাগ দিনই কিন্তু অন্য কিছু খাওয়া হয়।
আর
হঠাৎ হঠাৎ ভাতটা খাই, সপ্তাহে হয়তো দুই একদিন ভাত খাই। আজকে যেমন ভাতটা খাচ্ছি, কোনো কোনো দিন কিন্তু আমি রুটি দিয়ে মানে যে সবজিটা করি ছেলে স্কুলের জন্য সেটাও খাই, বা এরকম ধরো রুটি বেগুন ভাজা খেতে ইচ্ছে করলে সেটাও খাই, বা কোনো দিন মানে সব রকমের সবজি দিয়ে, সুজি দিয়ে, আটা দিয়ে ওই গোলা রুটি বানিয়ে সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু খাই। তবে একটা জিনিসই কমন রাখার চেষ্টা করি যে সকালবেলা একটা করে ডিম সেদ্ধ, সেটা কিন্তু প্রায় প্রতিদিনই আমি খাই। সকালের ব্রেকফাস্টের পর কিন্তু কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, কারণ যেহেতু ছেলের স্কুলে পাঠানো পর্যন্ত প্রচণ্ড রকমের কাজের চাপ থাকে, তারপর কিন্তু মানে একটু হাঁপিয়ে উঠি, তো এর জন্য খেয়ে কিন্তু একটু আমি রেস্ট নিই, মানে একটু শুয়েই থাকি। তো তারপর কিন্তু আবার রান্নাঘরে গেলাম, মা ওইদিকে রান্না করছে, শাশুড়ি মা কিন্তু এখন রান্না অনেকটাই কিন্তু করে নেয়, আবার আমিও থাকি, মানে দুজন মিলিয়ে মিশিয়ে করি। তো কিছুটা মাকে গুছিয়ে দিয়ে আসলাম। আর ভাত খাওয়ার সাথে সাথে না আমি জল খেতে পারি না, এর জন্য ওষুধটা একটু পরেই খাই, মানে ওই আধ ঘন্টা পর কিন্তু আমি এই যে সকালে যে দুটো ওষুধ থাকে সেটা কিন্তু এখন দেখো এক গ্লাস জল দিয়ে একদম খেয়ে নিচ্ছি। তারপর আরও কিছুক্ষণ কাজ করার পর দেখো এখন কিন্তু রান্নাঘরেই আছি। আর তারপর আমার সকালবেলার রুটিনে থাকে এই ডাবের জলটা। তো ডাবের জল যে একদম প্রতিদিন খেতে পারি তা কিন্তু নয়, তবে সূর্যর বাবা যখনই ডাব আনে তখন কিন্তু 3-4টে করে ডাব নিয়ে আসে, তো সেটাই কিন্তু আজকে খাচ্ছি। এই সময় কিন্তু ডাবের জলটা খাওয়া খুবই উপকারী, কারণ মায়েদের শরীরে যে অ্যামনিওটিক ফ্লুইডটা এই সময় কিন্তু অনেক সময় কমে যায়, তখন কিন্তু বাচ্চার গ্রোথ হয় না। তো এর জন্যে কিন্তু ডাবের জলটা মানে খাই। তবে ডাবের জল না পেলেও কিন্তু মানে প্রতিদিনের যে জলের পরিমাণ সেটা কিন্তু আগের থেকে অনেকটাই বাড়িয়েছি, যাতে কোনোভাবেই জলের মানে কমতি না হয়। আর তারপর দেখো ডাবের জলটা খাওয়ার পর কিন্তু বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এখন প্রায় 12টা মতো বাজে। এখন কিছু না কিছু ফল খাই, মানে বাড়িতে যে ফলটাই থাকে সেটাই খাই। তো অনেক বড় একটা বেদানা ছিল, বেদানাটাকে হাফ করে নিয়েছি আর বাকি হাফটা ফ্রিজে রেখে দিয়েছি, ছেলে স্কুল থেকে আসলে ওকে দেবো। এরপর কিন্তু স্নান সেরে চলে আসলাম দুপুরবেলার খাবার নিয়ে। তো দেখো আজকে কি কি রান্না হয়েছে। এখানে দেখো ভাত আছে, তার সাথে আছে লাল শাক, শসা, আর এটা হলো ফুলকপি আর আলু দিয়ে পনিরের তরকারি। আর সকালবেলায় দেখলে যে ডাল সেদ্ধটা করেছিলাম, তারপর কিন্তু সেই ডালটা দিয়ে ঝিঙে দিয়ে মুগ ডাল করেছি। এখন কিন্তু যতটা পারি সবজিটা রাখার চেষ্টা করি, কারণ এই সময় সবজিটা খাওয়া খুবই দরকারি। আর তার সাথে দেখো কিছুটা টক দই নিয়েছি।
টক দইটা আমি সাথে রাখলাম, টক দইটা কিন্তু আমি একদম সব যে একসাথে খেয়ে নেবো তা না, টক দইটা আমি একটু পরে খাই। আর বেশিরভাগ দিন কিন্তু দুপুরবেলায় মাছ খাওয়া হয়, মানে সপ্তাহে প্রায় 4-5 দিন কিন্তু মাছ হয়। আর যেদিন মাছ হয় না সেদিন এরকম পনির বা সয়াবিনের তরকারি হয়। আর এই দুপুরবেলার সময়টায় কিন্তু বেশিরভাগ আমাকে একাই খেতে হয়। বেশিরভাগ দিনই যখন সূর্যর বাবা বাড়িতে থাকে না তখন ওইদিকে মা পুজো দেয়, তো মা পুজো দিয়ে একবারে খেতে বসে। ততক্ষণে মা আমাকে বলতে থাকে তুমি খেয়ে নাও। যদি মার জন্য না খেয়ে বসে থাকি তখন মা বলে তুমি আগে খেয়ে নাও, খেয়ে নাও, অত দেরি করো না। তো এর জন্য কিন্তু এখন কী আর করবো, একাই খেয়ে নিই, যেহেতু টাইমেও খাওয়াটা খুব দরকার। আর ছেলেও স্কুল থেকে বাড়ি ফিরতে ফিরতে 4টে বেজে যায়, ওকে তো আমি স্কুলের টিফিনে ওই রুটি দিয়ে দিলাম, ও দুপুরে এসে আর বাড়িতে ভাত খায় না। আর এখন দেখো সন্ধ্যের টিফিন, এখন কিন্তু রান্নাঘরে আছে সূর্যর বাবা। তো দেখো এখানে পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা সব কুচিয়ে রেখেছে, তারপর টমেটো কোচাচ্ছে। আজকে নাকি ও স্পেশাল একটা কি বানাবে, তো এর জন্য আজকে আমি আর কোনো টিফিন বানাচ্ছি না। আর এখানে দেখো কর্ন, যে মানে সুইট কর্নগুলো হয় সেগুলো কিছুটা মাইক্রোওভেনে সেদ্ধ করে নিয়েছে। আর এখানে বলছে এগুলো দিয়ে একটা ওই ছোলার চাট যেরকম বানায় সেরকম বানাবে। তো এটা বানাচ্ছে দেখে আমি বললাম তাহলে একটুখানি পাশে চাও বসিয়ে দিই। তো এখানে একটু চা বানালাম। যদিও এই সময় চা এতটা খাওয়া উচিত না, তাও কিন্তু আমি একবার আমাকে চা খেতেই হয়, চা না খেলে খুব মাথা ধরে যায়। এর জন্য সকালে আর খাই না, সন্ধেবেলাটাই চা খাই। তো এখানে সূর্যর জন্যও অল্প একটুখানি চা নিয়েছি। তো এবার কিন্তু আমরা সবাই মিলে বসে চা খাচ্ছি। আর এরপর কিন্তু চলে আসলাম একদম রাতের খাবার নিয়ে। দেখো আজকে রাতে পরোটা বানাচ্ছি। সূর্যর বাবাই বললো যে আজকে একটু পরোটা খেতে ইচ্ছা করছে, তো কিন্তু বাজার থেকে সেই তখন সকালবেলা দেখালাম বাজার নিয়ে এসছে, তো তখন কিন্তু চিকেন নিয়ে এসেছিলো। কিন্তু চিকেনটা দুপুরবেলা করিনি, কারণ যেহেতু আবার পনিরটাও করার কথা, এর জন্য পনিরের জন্য সব গোছানো হয়ে গেছিলো, ফুলকপি কাটা হয়ে গেছিলো, তো এর জন্য আর পনিরটা করিনি। তারপর কিন্তু হালকা হালকা করেই কিন্তু চিকেনটা করেছি। তো এখানে আমি আর মা দুজন মিলেই করেছি। তারপর এখানে দেখো বেগুন দিয়ে টমেটো দিয়ে মা এটা করেছে, একটা ভাজা মতো মানে তরকারি মতো করেছে। এটা খুব ভালো লাগে রুটি দিয়ে বা পরোটা দিয়ে খেতে। আর তারপর একদম রাতের যে শেষ খাবার সেটা দিয়ে দেখাচ্ছি, এটা হলো দুধ। তো দুধটা কিন্তু আমি প্রতিদিনই খাই, আর দুধের সাথে এখন কদিন ধরে কিন্তু ওই কেশরটা দিয়ে খাচ্ছি। কেশরটা খেলেও ভালো। তো আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখি কেশরটা দুধের ওপরে দিয়ে, তাতে একটু কেশরটা থেকে কালারটা বেরোয়, আর তারপর নাড়িয়ে উষ্ণ গরম দুধটা কিন্তু খেয়ে নিই। আর এরপর কিন্তু ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে চলে আসলাম রাতের একদম মানে শোয়ার জন্য। তো এদিকে দেখো বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এটাই কিন্তু ছিল আমার এই Pregnancy চলাকালীন মানে 7 মাস সময়ে আমার সারাদিন খাবারের রুটিন। যদি আমার আজকের ভিডিওর কোনো কিছু তোমাদের ভালো লাগে তো ভিডিওটাতে একটা লাইক করো, আর যদি তোমরা কোনো কিছু বলতে চাও সেটাও কিন্তু তোমরা আমাকে কমেন্টসে গিয়ে বলতে পারো।
তো সব কিছু মিলিয়ে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই Pregnancy রিলেটেড অনেক ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থেকো। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। টাটা বন্ধুরা, গুড নাইট।